পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে দলীয় নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও ফুলবাড়ী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মামুনুর রশীদ মামুন। রবিবার ঈদের দ্বিতীয় দিন সন্ধ্যার পরে শহরের ফুড প্লেজার পার্টি সেন্টারে উপজেলা, পৌর এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করেন তিনি। এ সময় মামুনুর রশীদ মামুন তাদের খোঁজ খবর নেন। সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় মামুনুর রশীদ মামুন বলেন, বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে মাঠে কাজ করে যেতে হবে।
পবিত্র ঈদ উদযাপন যেমন আনন্দের সহিত করলাম, আগামী নির্বাচনটা আমরা সেই সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে যেন আমরা একটি ভালো সুষ্ঠু নির্বাচন করে আমাদের বিএনপি কেন যেন আমরা জয়যুক্ত করতে পারি এবং আগামী দিন যেন বিএনপি এদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সেই লক্ষ্যে সকলে আপনারা কাজ করবেন। এবং আমাদের দলের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে মানুষের সাথে এবং মানুষের কাছাকাছি যান, সকলের কাছে সকলের সাথে আমরা মিলেমিশে কাজ করি এবং মানুষের সাথে যেন আমাদের দূরত্ব তৈরি না হয় সেই দিকে আমরা খেয়াল রাখব।
এ সময় উপস্থিত ছিলেন কুশমাল ইউনিয়ন বিএনপির সভাপতি শাহজাহান মেম্বার, বিএনপি নেতা প্রভাষক গোলাম মোস্তফা ফিরোজ, মইনুল হোসেন সাজু, আব্দুল লতিফ খোকা, হুমায়ুন কবির, রফিক মণ্ডল, মোস্তাক আহমেদ, লুৎফর রহমান, মাসুদ মেম্বার, খায়রুল ইসলাম, সোহেল রানা, হাবিবুর রহমান, ছাত্রদল নেতা রফিকুল ইসলাম, সাব্বির হোসেন রবিন, জহিরুল ইসলাম শুভ ও হাসিবুল হাসান প্রমুখ। এর আগে ফুড প্লেজার ক্যাফে হাউসে দলীয় নেতাকর্মীদের সাথে ফটো সেশন করেন মামুনুর রশীদ মামুন। এতে উপজেলা ও পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন।